তার প্রভা শত কোটি সূর্যের মতো। নিখিল ব্রহ্মাণ্ডের যিনি রক্ষাকারী, তিনি তখন অসহায়ের মতো তাকিয়েছিলেন। তিনি হলেন মহাবিষ্ণু। মহাবিষ্ণুর এক একটি লোমকূপ থেকে এক একটি বিশ্ব তৈরি হয়েছে। এর সংখ্যা যে কত তার হিসাব কৃষ্ণও জানে না। প্রতিটি বিশ্বেই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর আছেন, তাদের সংখ্যাও বলা মুশকিল। পাতাল থেকে ব্রহ্মলোক পর্যন্ত বিস্তৃত জায়গা জুড়ে ব্রহ্মাণ্ড অবস্থিত। ব্রহ্মাণ্ডের উপরে বহু কোটি যোজন দূরে বৈকুণ্ঠ ধাম, তার উপরে 50 কোটি যোজন উঁচুতে গোলক ধাম অবস্থিত। অনেক পাহাড়, পর্বত, অরণ্য, নদী নিয়ে পৃথিবী গড়ে উঠেছে। পৃথিবীর নিচে আছে 7টি পাতাল, উপরে 7টি স্বর্গলোক ও ব্রহ্মলোক। এসবই ব্রহ্মাণ্ডের অন্তর্গত।